ইতিহাস গড়ল ভারত। একসঙ্গে ১০৪টি কৃত্রিম উপগ্রহ নিয়ে মহাকাশে উড়ল PSLV-C37। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় ISRO র সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে যাত্রা শুরু করে ভারতের এই পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল। মহাকাশে এই স্যাটেলাইট ওড়ার সঙ্গে সঙ্গে বিশ্বকে পেছনে ফেলে আরও এক ধাপ এগিয়ে গেল ভারত। ভারতের নয়া এই মহাকাশযান বয়ে নিয়ে গেল ১০৪টি কৃত্রিম উপগ্রহ, যার মধ্যে ৩টি ভারতীয় এবং বাকি ১০১টি বিদেশি উপগ্রহ রয়েছে, যার মধ্যে আবার ৮৮টি উপগ্রহই আমেরিকার, বাকি ১৩টি আলাদা ৬টি দেশের বলে জানা গিয়েছে। রয়েছে ফ্রান্স এবং জার্মানি স্যাটেলাইটও। সমুদ্রপৃষ্ঠ থেকে ৫০০ কিমি উপরে বিশেষ কক্ষপথে স্থাপিত হবে এই উপগ্রহগুলি। এই ১০৪টি স্যাটেলাইটের ওজন হবে ১৩৫০ কেজি, যার মধ্যে স্যাটেলাইটের ওজন ৫০০ থেকে ৬০০ কেজি। এটা ভারতের এক ঐতিহাসিক সাফল্য হতে চলেছে। গত বছর একসঙ্গে ২২টি স্যাটেলাইট পাঠিয়েছিল ISRO। এরপর ৮৩টি স্যাটেলাইট উৎক্ষেপণ করার কথা ছিল ISRO র, যার মধ্যে ৮০টি বিদেশি। কিন্তু নতুন করে ২০টি স্যাটেলাইট যোগ হওয়ায় দিন পিছিয়ে দেওয়া হয়। শেষমেশ ১০৪টি স্যাটেলাইট নিয়ে মহাকাশে পাড়ি দিচ্ছে ভারতের প্রথম PSLV-C37। Bureau report, Kolkata 24/7।